আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন কিন্তু এই মাছের খাবার দেওয়া হচ্ছে। তাহলে কি কি এটা? ফিডার খৈল নাকি? এটা হচ্ছে ফিডার খৈল। এই পুকুরে কিন্তু খাবারের অভাব আছে অনেক, মদ হয়ে যায়, যার ফলে আজকে খাবার দেওয়া হচ্ছে। আর এই খাবার না দিলে এই মাছ একদম দুর্বল হয়ে গিয়েছে, ক্লান্ত হয়ে গেছে। মানে মাছের গায়ে ভালো জুই তো নেই, শরীর স্বাস্থ্য একেবারে কম হয়ে গেছে, অনেক মাছ মরে গিয়েছে। এটা কুড়ো নাকি? আল্লাহর রহমত করলে এইবার ঠিক হয়ে যাবে না। তবে এই পুকুরে পানি দেওয়া দরকার, নাইলে এখন প্রচণ্ড গরম, আর পানি না থাকলে মাছ তো বড় হবে না, খাবার দিয়েও কাজ হবে না। আর এতে যতটুক পানি তার থেকে বেশি মাছ আছে, অনেক মাছ। আর অনেক মাছ মারাও গিয়েছে। কি চাচা, একসাথে মিশানো হচ্ছে। আপনারা যদি এরকম মাছের চাষ করেন তাহলে এরকম অল্প খরচে এরকম বাড়িতে সুন্দর করে খাবার তৈরি করতে পারেন। আর ডাইরেক্ট দেখা যাচ্ছে ফিডের একটু দাম বেশি হলে তাও ভালো দিতে পারলে, তবে এরকম দিলে এ খাদ্য দিচ্ছে না, বহুত মরে গিয়েছে।
আজকে দিচ্ছি তোর দিয়ে আর মরবে না, জানিস?
বহুত মাছ মরে গিয়েছে। এতে দিয়েছে ফিড দিয়েছে, খোল দিয়েছে আর কুড়ো দিচ্ছে। তবে পানি দেওয়া দরকার।
এবার রোজা থেকে তোর সকালবেলা ও খুঁজে বেড়াবে কিনা, আর এখানকার গাছটা আমি আর কাটছি না।
এখন আর কাটছো না গাছ?
গাছ কাটিনি তো বলতে এক কোলা কেটে দিতে গাছ ছেড়ে দিলাম। কারণ ওই
চুনো মাছ মেলা মরে গিয়া না, আগের দিন যা দিল তো একেবারে ওই জায়গাতে ট্রেনে নেই কেন ছেড়ে দিল ওই মাছ।
মেম্বার সচেতন কাজের জন্য কি দরকার বলো, ওই মাছ তো ছাড়া হয়েছিল মাছ,
চুনো মাছ, রুই মাছ, কাতলা সব।
কাতলা মাছটা যেটা সিরিয়াস ঠিক আছে, চুনো মাছ সিরিয়াস কোন হিসেবে এখানে?
হ্যাঁ, তাই তো বলছি। আমি ওই দিন বলিলাম যে হচ্ছে খাবার আর পানি আজকেই দিতে হবে, নাইলে ওই মাছ বাঁচাতে পারবেন না। তা তিনবার জাল টানিল, তা তিনবারই মানে বেশি উঠছে, তাই বলে কম না, বারে বারে। গ্লাস কাপ ছাড়িল, তা মনে হয় 6-7 কেজি হবে। রেখে দিতে বলছিলাম, তা রেখলো না। তা সেই লিটন মামুরা এনে ছেড়ে দিচ্ছে, তা মাছে নড়ছে না।
বলছে তোর জন্য আমি বেলা ক্ষতি হলো, কিন্তু আমার জন্য ঠিক আছে। মানে এইসবগুলো তো এই কেউ কইতে দিনই হয়তো, কারণ আমি থাকলে এগুলো করে দিতাম। না, তা বল।
এখন একটা জিনিস কি,
টাকার বিনিময়ে কাজ করে, ওকে আমি ফ্রি কাটাই।
সবাই সবার কাজ করে না, আর সবার সাথে সবার বনে না।
এইটা
ঠিক।
এটা মাপ দিবে দেন।
এতে রে চুনো মাছের গাদা, তাই চুনো মাছ টেনে উঠে না, উঠে না দিলে মাছ বাঁচে? এখন চুনো মাছের দাম হবে কি যাবে বেশি হবে।
সব সময় দাম খুঁজতে নেই।
এখন না তুললি তো এর মাছ বাঁচবে না, মরে যাবে সব।
এই এখন যে পানি আছে, ওই উপরে তো হাঁটু পানি মনে হয় ওই ভোগে।
মানে এতে এখন ডিএপি মারতেই হবে।
পানি তো এখন কোনো দিয়ার আছে এবার।
ডুবো পানি?
ডুবো পানি না?
তারপর ডিএপি মারলেই সমান হয়ে যাবে।
তাহলে তো মেলা পানি আছে, আমি তো জানছি একেবারে কম হয়ে গেছে।
কালার যা আছে তো কোনো সমস্যা নেই, টুকটাক খাবার মানে প্রত্যেকদিন অল্প অল্প করে দিতে হবে এখন। দিয়ে সাথে সাথে দিয়ে দিতে হবে। আর পানি এখনো নষ্ট হয়নি।
ভিডিও করে নেটে ছাড়ছে।
হ্যাঁ। এই তো বন্ধুরা, এখন আমাদের খাবার দেওয়া শেষ হয়ে গেছে নাকি চাচা? এবার হাঁড়ি কান্দে নিয়ে এবার আমরা বাসায় ফিরে যাচ্ছি। এবার কিন্তু আমরা বাসায় ফিরে যাচ্ছি, মাছের খাবার দেওয়া শেষ বন্ধুরা। আমাদের এই অঞ্চলটি, আমাদের গ্রামটি খুব সুন্দর, ভালো। চারিদিক কত সুন্দর সবুজ শ্যামল চকচকে থকথকে।